তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে মানে সংক্রান্তির পুজোর মানে ব্লগটা তোমাদের দেওয়া হয়নি, দেওয়া হচ্ছে দেই ব্লগটা তোমাদের। তো আজকে দিব ব্লগটা। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সংক্রান্তি পুজোতে কী করলাম সব তোমাদের থাকছে ভিডিওতে। তো চলো, সকালে উঠে আমি এখন বসে আছি গাইস, ভিডিওটা ছাড়লাম। আর দেখতে পাচ্ছ এই যে আমাদের মন্দিরটা, আর সব কিন্তু হয়ে গেছে, মোছা টোছা সব হয়ে গেছে। তো চলো চান করে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি আমার ভাই এখন চান করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ওই এখন আটা নিয়ে খেলছে গাইস, কি বলবো তোমাদের। আর দেখো আমি বসে আছি, তো পিঠে বানার এখন পিঠে বানার কাজে চলে এসেছি গাইস। তো এটা তিল পিঠে আমরা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কি আদৌ খেয়েছো এরকম পিঠে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আমি এখন এগুলো কিন্তু বানাইছিলাম, আমি বলতে গেলে আমি সুজি দিয়ে বানাইছি এগুলো। তো দেখতে পাচ্ছ এই যে এখন রেখে দিলাম। এখন আরও এখন আটাগুলো মানে কি বলবো তোমাদের, আমি অন্য ব্লগে দিয়ে দেবো কিন্তু পিঠে ভাজার মানে কি বলবো মানে বানিয়ে। তো এখন এখানে ভাজা হচ্ছে কপি পিঠে, দেখতে পাচ্ছ যে ওখানে আছে অল্প, আর এখনও ভাজা হচ্ছে, আমার মা ভাজছে। আর আমি এখন আজ এগুলো হলো কালো তিল, আর এখানে আছে চালের গুঁড়ো। এগুলো কিন্তু লাগবে, আর সুজির প্যাকেট লাগবে একটা, তাছাড়া আর কিচ্ছু লাগবে না গাইস। আর যে ডোগুলো নিয়ে নিয়েছি আজ দেখতে পাচ্ছ, আর চিনি কিন্তু দিবে অবশ্যই। আর এখানে আছে গুড়ের পুর। তো একদম পিঠে বানিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস এরকম হলো পিঠেগুলো। তো কেমন লাগছে অবশ্যই কেমন করে জানিও। তো একটু ভিডিওটা উল্টো হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখতে পাচ্ছ এই যে আমার ভাইকে দিলাম খেতে আমি এখন, মানে ক্যামেরাটা উল্টো করে ধরা হয়ে গিয়েছিলো। তখন ভাই বলবে কেমন টেস্ট হয়েছে তোমাদের, সেই লাগছে আমার ভাই বললো। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল, তোমরা চাইলে বাড়িতে তৈরি করতে পারো। তো আমি পিঠে ভাজার ভিডিওগুলো মানে অন্য ব্লগে দিয়ে দিব তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ পিঠে টিঠে বানিয়ে নিলাম আমি এখন। আর এখন আমরা কিন্তু বসে আছি, দেখতে পাচ্ছ আমার ভাই আর আমি বসে আছি। কেমন করছে গাইস তোমরা দেখো। আর আমরা কিন্তু এখন খাবো। তো দেখতে পাচ্ছ আমার ভাই দেখো কেমন করছে, খাবো আজকে আমার ভাই বলছে। তো আজকে কী খেলাম চলো দিই। এখানে আছে এই মার, আর এখানে আছে ভাত আর আলু সিদ্ধ। তো এগুলো কিন্তু আজকে আমরা খেয়েছিলাম, এগুলো কিন্তু খাই নিরামিষ কেন কি তার জন্য এইভাবেই খেলাম। অনেক কিন্তু টেস্টি হয়েছিল মারটাও। তোমরা এইভাবে কে কে খাও বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। আর দেখতে পাচ্ছ আমার ভাই, আমার তো খাওয়া হয়ে গেছে, আমার ভাই হয়নি। তো চলো পরের দিন দেখা হচ্ছে। তো পরের দিন দেখতে পাচ্ছ এতগুলো মিষ্টি নিয়ে এসেছে আমার বাবা। আমার বাবা মানে সংক্রান্তি পুজোতে ছিল না, তারপরের দিন এসেছে। তারপরের দিন ব্লগটাও তোমাদের কাছে মানে জয়েন করলাম। তো দেখতে পাচ্ছ এই লাড্ডু নিয়ে এসেছে, আর এই খাবারগুলো কি আমার মানে অতটা মনে নেই। আর এগুলো আছে গুড়ের রসগোল্লা। তো গুড়ের রসগোল্লা কিন্তু সেই টেস্টি খেতে, মানে কি বলবো তোমাদের, একবার গরম গরম খেয়ে দেখো গাইস, একদম প্রেমে পড়ে যাবা। আমার সবথেকে ফেভারিট মিষ্টি হলো যে গুড়ের মিষ্টিটা, যেটা তোমাদের দেখালাম, সেই কিন্তু মারাত্মক খেতে গাইস, কি বলবো তোমাদের। গরম গরম তো সেই, ঠান্ডার দিনে তো এগুলো মানে বানাই গাইস, আর সেই টেস্ট। তো প্রথমে আমি ট্রাই করলাম লাড্ডুটা। লাড্ডুটা অনেক টেস্টি ছিল, কি বলবো তোমাদের, অনেক অনেক টেস্টি ছিল। এগুলোই আমার বাবা নিয়ে এসেছিলো, তো অনেক টেস্টি করছে খেতে, কি বলবো তোমাদের। তো এখন খাবো এই মানে কি এটা বলে আমার অতটা মনে নেই, সেই কিন্তু শক্ত ছিল গাইস, কি বলবো তোমাদের। ওটা একটু খেলাম, তারপরে এটাও মোটামুটি ভালো লাগলো। তো এখন আমার রসগোল্লা, যেটা মানে বলতে গেলে গুড়ের রসগোল্লাটা এখন খাবো, সেই মারাত্মক টেস্ট গাইস, কি বলবো তোমাদের, মুখে দিতেই একদম মিলেই যাচ্ছে, কি বলবো তোমাদের। রাত্রে কিন্তু খেয়েছিলাম, রাত্রের ব্লগটা দেওয়া হয়নি। আর সেই মারাত্মক টেস্ট গাইস, কি বলবো তোমাদের। তারপরের দিন ছিল মিষ্টিটা, আমি একদম খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, আমার ভাইও খেয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, সেই মারাত্মক টেস্ট। আমার ভাই এখন খাচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে ওই কিন্তু গুড়ের রসগোল্লাটাই খাচ্ছে, দেখতে পাচ্ছ কি টেস্ট গাইস। তোমরা কে কে খাও গুড়ের রসগোল্লা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ খাচ্ছে, সেই টেস্ট গাইস, কি বলবো তোমাদের। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলোই খাবার নিয়ে আসছিলো আমার বাবা। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো রেডি হয়ে আমরা চলে গেলাম এখন মাংস আনতে। আমার বাবা, আমি, আমার ভাই যাচ্ছি এখন মাংস আনতে গাইস। দেখতে পাচ্ছ একদম সকাল সকাল। আর সেই মানে ঠান্ডা করছিল, কি বলবো তোমাদের, সকাল সকাল গেলে তো ঠান্ডা করবে গাইস। আর সেই ঠান্ডা করছিল, কি বলবো তোমাদের। দেখতেই পাচ্ছ একদম সেফটি হয়ে যাচ্ছি, সেই ঠান্ডা করছে। দেখতে পাচ্ছ আমার বাবা আর আমি যাচ্ছি এখন, মানে আমার বাবা, আমি আর আমার ভাই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন এই যে সেই লাগছে কিন্তু দেখতে। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো দোকানে চলে আসলাম, এই দুটা মুরগিগুলো কাটা হবে গাইস, কি বলবো তোমাদের, সেই কিন্তু। এই দেখো আমার ভাই আসা মাত্র বলছে গাইস, কি বলবো তোমাদের, বলছে দোকান যাব, দোকান যাব। আর আমাকে কোথাও গেলে মানে কোনো কোনো জায়গায় দোকানে যেতে ইচ্ছে করে না। তো এখন চিপস এনে দিলাম আমার ভাইকে, দেখতে পাচ্ছ যে খাচ্ছে।
মানে ও একাই খাবে, তাও আবার আমাকে খেতে দেবে না গাইস। আমি নিয়ে আসলাম, আমাকে খেতে দেবে না। আর এখন চলে যাচ্ছি বাড়িতে গাইস। আর দেখো আমার ভাই ফোন দেখতে দেখতে যাচ্ছে, গাড়ির মধ্যে ফোন দেখতে দেখতে যাচ্ছে। আর এত ঠান্ডা, এত রৌদ্র উঠেছে, তাও এত ঠান্ডা কি বলবো তোমাদের। দেখো একদম সেফটি হয়ে যাচ্ছি আমি, বাড়িতে চলে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ আমাদের সব কিছু মাংস টাংস নেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এখন তিনজনই বাড়ি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমাদের বাদলবাবুর মাঠ। আর এখন আমরা কিন্তু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো এই সর্ষার ফুল কি বলবো তোমাদের, এখন কিন্তু একদম বাড়ির রাস্তাতে ঢুকে গিয়েছি আমরা। তখন বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো বাড়িতে এসে এখন মাংসগুলো বাটিতে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছ। আর সেই কিন্তু মুরগিটার কিন্তু ডিম ছিল গাইস, তোমাদের ডিমটা দেখাচ্ছি দাঁড়াও। আজ দেখো ডিমটা দেখতে পাচ্ছ একদম হলুদ হলুদ। আর কিছুদিন পর কিন্তু ডিমটা পারতো। তো দেখতে পাচ্ছ একদম সেই কিন্তু লাগছে মাংসটা দেখতে। তো কে কে মানে বলতে গেলে মুরগির মাংস খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সেই সেই হেভি লাগে গাইস, কি বলবো তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানে এখন পেঁয়াজ টিয়াজ রসুন টসুন সব দেওয়া হয়ে গেছে, এখন ম্যারিনেট করে নিচ্ছে আমার মা, বলতে গেলে কষিয়ে নিচ্ছে এই পেঁয়াজ রসুনগুলো, মশলাগুলো যেগুলো লাগে সব কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। কষার পর দেওয়া হবে কিন্তু মাংস গাইস। তো দেখতে পাচ্ছ আমার মা এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে, মুরগির মাংসগুলো। আর কার কার ভালো লাগে মাংস খেতে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো ফেভারিট গাইস, কি বলবো তোমাদের। তখন ডিম টিম সব দেওয়া হয়ে গেল আমার মায়ের, দেখতেই পাচ্ছ। এখন সব মাংসগুলো কিন্তু দিয়ে দিল। আর তোমরা কে মানে কিসের মাংস খাও অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তখন কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে, দেখতে পাচ্ছ এখন নেড়ে নেওয়া হচ্ছে ভালো করে। তো দেখতে পাচ্ছ এখন এখানে কষানো হচ্ছে মাংসটা ভালো করে, এখন নেড়ে নিচ্ছে আমার মা ভালো করে। মাংসগুলো নেড়ে আনেই তো ভালো লাগবে গাইস, কি বলবো। ভালো করে এখন নেড়ে ফেলে মানে ভালো করে একদম হাতা দিয়ে একদম এদিক এদিক দিয়ে ওদিক দিয়ে একদম নেড়ে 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 কিন্তু মাংস রান্না হয়ে গেছে। এখন সাদা পিঠে ভাজা হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। এই যে আমি কিন্তু ভাজছি, আমার মা ভাজছিল, এখন আমি ভাজছি, একটু দেখি কেমন হয় তার জন্য। আর তোমরা কে কি মানে পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পিঠেগুলোর নাম কি, তো মানে তোমরা কী নামে চিনো এই পিঠেগুলোকে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো আমাকে। আর আমরা তো সাদা পিঠে বলি অবশ্যই। আর এখন আমি আমার ভাই যাচ্ছি দোকানে, দোকানে যাচ্ছি গরম মশলা কিনতে, মানে মাংস তো দিতে হবে না কি গাইস কষানিতে। তখন আছে দেখতে পাচ্ছ।
দেখো আমার ভাই গাইস, কি বলবো তোমাদের, খেতে খেতে একদম বলছে এটা খাবো ওটা খাবো। দোকানে গিয়ে গাইস কোনো শান্তি নেই, একে যদি দোকানে নিয়ে যাও তোমরা একদম ধ্বংস করে দেবে তোমাদের টাকা। তখন হেঁটে হেঁটে দোকানের দিকে যাচ্ছি, তো বাড়ি এসে দেখা হচ্ছে। তো বাড়ি এসে এখন খেতে নিয়ে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছ। আর যে আমাদের লাল লাল একদম কষা মাংস, আর একটু ঝোল ঝোল করে রেখেছিলাম ভাতের জন্য খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখন আমরা খাবো, কেমন লাগছে অবশ্যই তোমাদের কিন্তু বলবো কেমন লাগছে খেতে। এখন চলো খাই। তো সেই কিন্তু লাগছে খেতে গাইস, কি বলবো তোমাদের, একদম সেই লাগছে খেতে। তোমরা কে কে এইভাবে বাড়িতে খাও অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। করি বলতে সেই লাগছিলো আজকের মাংসটা, একদম সেই গাইস, কষানো একদম সেই লাগছে খেতে, কি বলবো তোমাদের। তারপর আমি আর একটা নতুন পিঠে বানালাম। তো এই পিঠেটা আমি কিন্তু সুজি নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে সুজিগুলো এখন ম্যারিনেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভালো করে, মানে কেটে কেটেও কিন্তু পাতলা করে নিচ্ছি একটু করে। যেমন তোমাদের আমি গ্লেজ পিঠা, মানে গ্লেজ পিঠা বানাতে বলেছিলাম, তো তেমনই কিন্তু এই পিঠেটাও ওরকমই একটু করে। তো দেখতে পাচ্ছ এখন ঘেটে নিচ্ছি ভালো করে, ম্যারিনেট করে নিতে হবে কিন্তু তোমাদের। তোমরা যদি বানাতে চাও তবে সে কমেন্ট করে জানিও, আমি আবার নতুন করে তৈরি করে ব্লগটা ছাড়বো, তাহলে তোমাদের দিব। তো গুড়ের পুরগুলো কিন্তু উপরে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ছোটো ছোটো গুলি গুলি করে উপর পাকে দিয়ে দিচ্ছি। সেই লাগছে কিন্তু দেখতে, কি তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতেও কিন্তু সেই ছিল গাইস, তোমরা চাইলে বানাতে পারো এইভাবে। তো দেখতে পাচ্ছ বাটে কিন্তু তেল মাখিয়ে দিয়েছিলাম আমি, আর এখন দিয়ে দেওয়া হচ্ছে জলের মধ্যে ভাপাতে। তো হলো না ভালো করে, তার জন্য আবার আমার মা দিচ্ছে এখন ভালো করে। তো দেখতে পাচ্ছ তিনটা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো একদম 20 মিনিট পর কিন্তু দেখতে হবে গাইস কিন্তু ভালো করে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার এইভাবে পাশে থাকো গাইস, আর ইউটিউব চ্যানেলটাকেও একটু ভালোবাসা দাও তোমরা ভালো করে একটু। আর তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমার ব্লগগুলো তোমাদের সবথেকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন ভিডিওগুলো সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে।